একাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনের চেকলিস্ট গত আগস্টের 1 তারিখ থেকে শুরু হয়েছে এবং সেটি 12 তারিখ পর্যন্ত কারেকশন যদি কিছু থাকে এই চেকলিস্টে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে তাহলে এটা করা যাবে এবং issuance of registration certificate through council online পোর্টালের মাধ্যমে এটা ডাউনলোড করে ছাত্রছাত্রীদের দেওয়া হবে। সেটা 18/8/2025 তারিখে সেটা কাউন্সিল আপলোড করে দেবে। কাউন্সিলের যে পোর্টাল সেখান থেকে আমরা এটা ডাউনলোড করে ছাত্রছাত্রীদেরকে বিতরণ করে দেবো। তো আমরা সরাসরি দেখে নেব কারেকশন যদি কিছু থাকে এই চেকলিস্টের ক্ষেত্রে 11-এর রেজিস্ট্রেশনের, তাহলে কিভাবে সেগুলো করতে হবে আমি ছোট্ট ভিডিওটির মাধ্যমে একটু আলোকপাত করার চেষ্টা করছি। তো HS কাউন্সিলের যে পোর্টাল সেখানে আমরা রয়েছি, বাঁদিকে ফর্ম সেকশনে গিয়ে আমরা স্কুল অ্যাপ্লিকেশন একটু নিচে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো HS registration checklist যে অপশন সেটাতে আমরা ক্লিক করব। এরপরে সেশনটা দিলাম 2025-26 এবং লিমিটটাকে 200 করে দিয়ে সার্চ করলাম। এখানে নতুন যে ইস্যু আমার হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে কনস্ট্রাকশন হ্যাজ 44 রেজিস্ট্রেশন, 44 জনের রেজিস্ট্রেশন করা হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম 40টা অ্যালাউ করা যাবে। এবং পাশাপাশি ফুড প্রসেসিং আরেকটি যে আমাদের ভোকেশনাল সাবজেক্ট রয়েছে এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে 40টা ম্যাক্সিমাম অ্যালাউড রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি কনস্ট্রাকশনের ক্ষেত্রে 44টা রেজিস্ট্রেশন হয়েছে এবং ফুড প্রসেসিংয়ের ক্ষেত্রে 50টা রেজিস্ট্রেশন হয়েছে, যেখানে কাউন্সিল অনুমোদিত ম্যাক্সিমাম 40 জনকে অর্থাৎ 40 জন ছাত্রছাত্রীকে এই ভোকেশনাল দুটি সাবজেক্ট আমাদেরকে অ্যালাউ করা যাবে। তো এইটাকে আগে সলভ করতে হবে, বলা হচ্ছে প্লিজ সলভ this issue. এই ইস্যুটাকে আগে সমাধান করার পর তারপর বলা হচ্ছে যে অ্যাপ্রুভ বাটন এবং রিজেক্ট বাটন এইগুলো অ্যাভেলেবেল দেবে, তার আগে কিন্তু দেবে না। সুতরাং আমার বিদ্যালয়ের ক্ষেত্রে এই যে প্রবলেমটা কনস্ট্রাকশন এবং ফুড প্রসেসিং ভোকেশনাল যে দুটি সাবজেক্ট, এই ছাত্রছাত্রী কমিয়ে 40-এ নিয়ে আসতে হবে, ম্যাক্সিমাম 40 অ্যালাউড বলা হয়েছে। এটাকে করার পরই কিন্তু অ্যাপ্রুভ বা রিজেক্টের যে বাটন সেটা অ্যাভেলেবেল হবে। সুতরাং আপনাদের ক্ষেত্রেও যদি এরকম কোনো ইস্যু থাকে আপনারা এটা দেখে নেবেন, ইস্যুটাকে সলভ করার পর বাকি অ্যাপ্রুভের যে কাজ সেটা করা যাবে। তো যাই হোক, যে কোনো ছাত্রছাত্রীর এডিট বাটন এখানে রয়েছে, হলুদ রঙের যে বাটন, সেই বাটনে ক্লিক করে কোনো ছাত্রছাত্রীর যদি কোনো কারেকশন থাকে সেটা আমরা এখনও পর্যন্ত 1 তারিখ থেকে 12 তারিখের মধ্যে আমরা এই প্রয়োজনীয় সংশোধন আমরা করে নিতে পারবো। তো যে কোনো ডামি একজন ছাত্রছাত্রীর আমি হলুদ বাটনে অর্থাৎ এডিট বাটনে গিয়ে দেখি যদি কোনো কারেকশন থাকে তাহলে কোন কোন প্রসেসের মধ্য দিয়ে আমাদেরকে এগোতে হবে। তো এডিট বাটন, তো এখানে ছাত্রছাত্রীর যে ডিটেলস, সেই ডিটেলস এখানে খুলে গেছে, যেগুলো Banglar Shiksha Portal থেকে ফেচ করে নিয়ে রেজিস্ট্রেশন সময় যেভাবে আমরা করেছি সেই সমস্ত তথ্যগুলো এখানে Banglar Shiksha Portal থেকে ফেচ করে নিয়েছি। সুতরাং কোনো ছাত্রছাত্রীর যদি কোনো কারেকশন থাকে অর্থাৎ তার বেসিক ডিটেলস, নাম, বাবার নাম, মায়ের নাম, date of birth, Aadhaar number, কোনো ঠিকানা, এই ধরনের কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে বাংলার শিক্ষা পোর্টালে আমাদেরকে আগে আপডেট করে আসতে হবে।
তারপর কিন্তু এখানে আপডেট পার্সোনাল ডিটেলস, এখানে আপডেট দিলে কিন্তু সরাসরি এটা আপডেট হয়ে যাবে। তো Banglar Shiksha Portal এ আমরা জানি প্রথমে বিদ্যালয় প্রধানের রেজিস্টার মোবাইলে 4 ডিজিটের ওটিপির মাধ্যমে Banglar Shiksha Portal এ লগ ইন করতে হয়। তারপর একাদশ শ্রেণীর ক্ষেত্রে যে কোনো ধরনের কারেকশন বা সংশোধনের জন্য আধার ওটিপি, অর্থাৎ বিদ্যালয় প্রধানের রেজিস্টার মোবাইলের সঙ্গে আধারের যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি আসবে আধারের সাইট থেকে, সেইটাকে ভ্যালিডেট করার পর কিন্তু যে কোনো ধরনের এডিটের কাজ কিন্তু Banglar Shiksha Portal এ এই মুহূর্তে করা যাবে। সুতরাং Banglar Shiksha Portal এ প্রয়োজনীয় যদি সংশোধন কিছু থাকে এই ছাত্রছাত্রীর এইচএসের রেজিস্ট্রেশন সার্টিফিকেটের কারেকশনের নিরিখে, তাহলে ওই কাজটি আমাদেরকে আগে করে নিয়ে আসতে হবে। এরপর নিচে নেক্সট একাডেমিক ফর্ম, এখানে যদি কোনো সংশোধন থাকে তাহলে সেগুলো করে নিতে হবে। যদি কোনো সাবজেক্টের সমস্যা থাকে, যেমন আমার বিদ্যালয়ের ক্ষেত্রে ভোকেশনাল সাবজেক্টের যে সমস্যা রয়েছে, এখানে আমরা দেখতেও পাচ্ছি যে কনস্ট্রাকশন এই সাবজেক্ট এই ছাত্র বা ছাত্রীকে দেওয়া হয়েছে। এই ধরনের কোনো সমস্যার যদি ইস্যু থাকে তাহলে এগুলো সমাধান করার জন্য, অর্থাৎ এই ছাত্রছাত্রী যদি কনস্ট্রাকশন বাদ দিয়ে অন্য কোনো সাবজেক্ট নিতে চায় তাহলে সেই সংশোধন এখানে প্রয়োজনীয় আমাকে করে নিতে হবে। এরপরে ধাপে যাচ্ছে নেক্সট ডকুমেন্ট আপলোডের যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ ছাত্রছাত্রীর ছবি এবং যে সিগনেচার এর ক্ষেত্রে কোনো প্রবলেম যদি থাকে তাহলে এখনও পর্যন্ত সংশোধন করার জায়গা দিয়েছে 12 তারিখের মধ্যে এই প্রয়োজনীয় সংশোধনগুলো করে নিয়ে সাবমিট ডকুমেন্টসে ক্লিক করলে কিন্তু আমার প্রয়োজনীয় সংশোধন অর্থাৎ কারেকশন যদি কিছু থাকে সেগুলো কিন্তু সংশোধন হয়ে যাবে। যাই হোক, অতি ছোট্ট ভিডিওটির মাধ্যমে এই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।